নিয়ামতপুরে আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি, খাবার পানি সংকট। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার কয়েকদিনের ভারী বৃষ্টিতে উপজেলার কয়েকটি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। এতে খাবার পানির তীব্র সংকট দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েকশো পরিবার। নিয়ামতপুর উপজেলার সদরে প্রাণকেন্দ্রে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের রোডটি ইতিমধ্যে ফাটল ধরেছে। তলিয়ে গেছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে যাওয়ার রাস্তাটিও। এতে করে ওই এলাকায় নিউ সিটি আবাসিক এলাকা সহ আশেপাশের কয়েকটি বাড়ি হুমকির মুখে রয়েছে। যে কোনো মুহূর্তেই ধসে যেতে পারে কয়েকটি বাড়ি এবং রাস্তা, স্কুল। এ বিষয়ে নিয়ামতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ মুর্শিদা খাতুন বলেন, আমরা চেষ্টা করেছি দ্রুত এই রাস্তাটি মেরামত এবং ভাঙন রোধে কাজ করার।
ধন্যবাদ আপনাকে। আমি কালকেও সরজমিনে মাঠে গিয়েছিলাম, ভাবিচা ইউনিয়নে, সদরের বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। কালকে আপনার পাঁচটা পর্যন্ত এরকম সমস্যা আমার কানে আসেনি এবং এখন পর্যন্ত কেউ আমাকে বিষয়টা লিখিত কিংবা মৌখিকভাবে কোনোভাবেই জানায়নি। আপনার কাছ থেকেই জানতে পারলাম বিষয়টা। এবং মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের রাস্তাটা সম্পর্কে আমার একটা প্ল্যান আছে যে ফিউচারে ইমিডিয়েট ভাবে বৃষ্টিটা একটু কমলে ওখানে একটা প্রজেক্ট নিয়ে ওই রাস্তাটা রক্ষা করার চেষ্টা করা হবে।
পানিবন্দী কয়েকটি পরিবার জানান, হঠাৎ করেই এই আমাদের এলাকাতে ঢুকে পড়ায় আমরা ঘরবন্দি হয়ে পড়েছি এবং আমাদের রান্না করার কোনো ব্যবস্থা নেই। ভুক্তভোগীরা আরও জানান, উনিশশো আটানব্বই সালে একবার এরকম বন্যা দেখা দিয়েছিল, তারপর আর কখনো আমরা এত পানি আমরা দেখিনি। হঠাৎ করে এরকম পানি আমাদের আতঙ্কের সৃষ্টি করেছে এলাকায়। ভুক্তভোগীরা দ্রুত সরকার এবং স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। যারা পানিবন্দী হয়ে পড়েছেন তাদের বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন।
এখানে আমাদের বসত বাড়ি, এই বসত বাড়িতে যাওয়ার যে রাস্তাটুকু হঠাৎ করে বন্যার পানিতে তলিয়ে যায়। ছোটো বাচ্চা কাচ্চা তো আছেই, এমনকি আমরা বড় মানুষের চলাচলের জন্য খুবই সমস্যা হচ্ছে। এক্ষেত্রে গভর্নমেন্টের পক্ষ থেকে যদি আমাদের চলাচলের রাস্তা
ও এই এই এই-
চলাচলের জন্য আমাদের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আমাদের জন্য কোনো ব্যবস্থা করে আমরা উপকৃত হব।
ঠিক আছে, হুম, বলেন।
আর চলাচলের যে জায়গাতে আমাদের বসবাস, আশেপাশে অনেক জঙ্গল টঙ্গল রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের পোকামাকড় সাপ প্রায়শই দেখা যায়। আর এই বন্যার পানিতে আরও আমরা ঝুঁকির মধ্যে রয়েছি। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
দৃষ্টি আকর্ষণ করছি।
এখানে দাঁড়িয়ে আছি, এটা একটা ভয়াবহ বন্যা, এটা দুর্যোগ বলা যায়। কারণ এইরকম পরিস্থিতি আমার জানা মতে বিগত বিশ বছরের মধ্যে এরকম বন্যা হয়নি। হঠাৎ করে বন্যাটা আসছে, উপরে পানির ঢলে আমরা বাসা বাড়ি থেকে বের হতে পারছি না, রাস্তাঘাট ডুবে গেছে। কীভাবে মানুষের যে এই দুর্বিষহ অবস্থায় বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বেরোবো, সে অসুবিধা আমরা সার্বক্ষণিকভাবে ভীতি অবস্থায় আছি। এই অবস্থায় প্রশাসন যদি আমাদের পাশে এসে না দাঁড়ায় তাহলে এই আমাদের সমস্যাগুলো সমাধান হবে না। আমি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের রাস্তা, যেটা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স রোড যেটাকে বলা হয়, সেই রোডের যেটা ইয়ে রাস্তাটার অনেক অবস্থা খুব খারাপ। সুইচ গেট পাশাপাশি দক্ষিণ পূর্ব পাশে কিছুটা এত এলাকা প্রায় একশো ফিট মতো একবার ভেঙে গেছে। পাড় ভেঙে যেয়ে রাস্তার কিছু কিছু অংশ ভেঙে পড়েছে এবং কিছুটা ফাটলও ধরে গেছে। এই পরিস্থিতিতে যে কোনো সময় রাস্তা হয়তো বিধ্বস্ত হয়ে যাবে, মানুষ চলাচলের অনুপযোগী হয়ে পড়বে এবং গাড়ি ঘোড়াতে এটা চলবেই না, মানুষের চলাচলও বিপজ্জনক হয়ে যাবে। এমনকি এরকম যদি পানি বাড়তে থাকে তাহলে হয়তো পার্শ্ববর্তী বাড়িগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা খুবই আতঙ্কিত এবং ভীতি অবস্থায় আছি। এই প্রশাসন যদি এদিকে নেক নজর না দেন তাহলে আমরা চরম বিপদের মধ্যে আছি।
আপনার ওই আপনার এদিকে চৌপুকুরিয়ার দিকে, তারপরে আমাদের উঁচু এলাকার দিকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ওই বৃষ্টিগুলো সব চলে আসছে নিম্ন দিকে, আসার কারণের জন্য এই পানির চাপে বৃষ্টিটা উঠে গেছে।